Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, দেখতেই পাচ্ছ যে আজকে আমি চলে এসেছি মায়ের বাড়িতে। আর শুধু মায়ের বাড়িতেই নয়, আমরা কিন্তু একদম রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে যাব মায়েদের বাড়িতে, মায়েদের সাথে আর কি যাত্রাতে। তো অনেক দিনই বিলির ইচ্ছা ছিল যে মায়েদের যাত্রা দেখতে যাবে, তো ফাইনালি আজকে যাবো। আর এই হচ্ছে মায়েদের যাত্রা। তো আমি হয়ে গেছি একদম রেডি। তো যাত্রা মানে দেখতে যে যাবো কোনো ঠিক ছিল না, বাড়ি থেকে আসার সময় সেরকম কোনো ড্রেস পোশাকও নিয়ে আসিনি। তো চুড়িদার নিয়েছিলাম, তাই সেই পরেই কিন্তু আমি বেরিয়ে পড়েছি।
আমি আর যাচ্ছি বন্ধুরা যাত্রায়।
আর বিলিসোনা কিন্তু এখানে খুবই মজা করছে, কারণ তোমরা তো জানোই যে ও মায়ের বাড়িতে আসলে খুবই মজা করে।
ও ব্লগে বলে দিল আমরা যাচ্ছি আজকে যাত্রায়।
আর আজকে হচ্ছে কিন্তু বারোই মার্চ, কালকে অবশ্য বাড়ি চলে যাব, কারণ পরশু দিন আছে দোল।
আর বলতে হবে না।
তো এই যে আমরা বেরিয়ে গেছি, আজকে আমাদের অনুষ্ঠান আছে ওই নন্দীগ্রামের দিকে, তো প্রায় অনেকটাই রাস্তা। তো আমরা কিন্তু একটু তাড়াতাড়ি বেরোই, মানে যাত্রার দল যখনই বেরায় আর কি বাড়ি থেকে, যেমন স্টেজ টাইম থাকে তার থেকে অনেকটা আগেই কিন্তু বেরানো হয়। কারণ
তো
আগে welcome কর।
হ্যালো গাইস, welcome to my channel না আমি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি এখন যাতে বেরিয়ে গেছি, একটু আগেই তো দেখিয়েছিলাম, তো একটু দূরে এসেছি, সন্ধ্যে হয়ে যাবে পাঁচ কিলোমিটার। এবার তুমি বলো আমি কি যাব?
আর এই দেখো, এটা হচ্ছে তেমাথানি, কত সুন্দর সুন্দর এখানে মূর্তি তৈরি হয়েছে। তেমাথানিতে প্রথম যখন আসতাম, মানে মা যখন প্রথম বাড়ি করেছিল এখানে, তখন কিন্তু একদমই এখানটা গ্রামের মতন ছিল, কিন্তু এখন বেশ সুন্দর তৈরি হয়ে গেছে, খুব ভালো লাগলো। তারপরে এখানে চলে এসেছি একটা দোকানেতে, যেখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে চা খাবো এখন, কারণ আমরা তো বেরিয়েছি প্রায় ওই চারটে সাড়ে চারটের দিক করে, আর দুটো আড়াইটাতে ভাত খাওয়া হয়েছিল, তো সেই জন্য ঘর থেকে আর চা খেয়ে বেরোনো হয়নি, বাইরেতে একটু চা খাবো বলে চলে এসেছি। তাই দেখো কি সুন্দর না চারদিকে চাষবাস, যাই বলো, শহরের দিক থেকে কিন্তু গ্রামের দিকের দৃশ্যগুলো, তারপরে পরিবেশটাও কিন্তু অনেকটা ফ্রেশ হয়, যেহেতু চারদিকটা একদমই ফাঁকা, গাছগাছালা, অক্সিজেনটাও কিন্তু পরিমাণ মতন অনেকটাই বেশি। তো এই দেখো চলে এসেছি একটা হাটের মধ্যে। তো এই হাটটা দেখেছো? হাটটা দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছোটোবেলায় যেখানে থাকতাম সেখানেও কিন্তু সপ্তাহে দুই দিন করে এরকম হাট বসতো। কি ভালো লাগছে না দেখতে। এখানেও কিন্তু আজকে হাট বসেছে, সব রকম মানে বাজার টাজার দোকানপত্র সব রকম, যেন মনে হবে পুরো একটা মেলা বসেছে। সপ্তাহে দুই দিন করে মেলা, সবাই এই দিনটা খুব আনন্দ করে। আর এখানে এত সুন্দর একটা মানে মন্দির ছিল, তোমাদেরকে ভালোভাবে আর দেখাতে পারলাম না।
তো এখন চলে এসেছি একজন কাদের বাড়িতে। এনাদের বাড়িতে আমাদের এখন নিমন্ত্রণ আছে। এনাদেরই পাশের পাড়াতে আজকে আমাদের যাত্রা আছে। তো ইনি বলেছিলেন যে আজকে আমাদের বাড়ি নিমন্ত্রণ, খাওয়া দাওয়া করে তারপর একদম যাত্রা শুরু করবেন আপনারা। তো সেই জন্যই চলে এসেছিলাম ওনাদের বাড়িতে। দেখো গ্রামের দিকে ঘরগুলো কি সুন্দর হয় না, পুরো অ্যাডবেস্টারের কত ফ্রেশ আর কি সুন্দর হাওয়া। আর প্রত্যেকটা বাড়িতেই কম বেশি দু একটা করে কিন্তু দোলনা আছে, খুব সুন্দর লাগছিল। মাটির বাড়ি বলে নোংরা যে তেমনটা কিন্তু একদমই নয়, চারিদিকটা কিন্তু খুবই সুন্দর। আর বিলিসোনা কিন্তু এখানে এসেই খুব খুশি হয়ে গিয়েছিল, কারণ এদের বাড়ি ছিল প্রচুর পরিমাণে বিড়াল। তো এই যে বিলিসোনা বসে আছে, ও একটুখানি কনফিউজ যে আমরা তো যাচ্ছিলাম যাত্রা করতে বা যাত্রা দেখতে, তো হঠাৎ করে কারোর বাড়িতে কেন চলে এলাম। তারপরে ওকে আমরা বুঝিয়ে বললাম। আর দেখো মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। তো এখানে এই যে চলে এসেছি এখন। আর এই যে অনেকগুলো ফ্রুটি দিচ্ছিল, কিন্তু সবাই যেহেতু যাত্রার আর্টিস্ট কেউ তো খাবে না ঠান্ডা, কারণ ধরে যাবে তাদের গলা। তো বিলিসোনাই তিনটে নিয়ে নিয়েছে। আর তারপর এই যে এখানে বসে গেছিলাম খেতে, গরম গরম লুচি, চার পাঁচ ধরনের মিষ্টি, তারপরে সেমই, আর তার সঙ্গে আছে আলু পটলের তরকারি। তো আমার মা বলছে এত খাবার পর স্টেজে গিয়ে পারফরমেন্স করবো কি করে, এটা যদি আমাদের ডান্স ট্রুপের অনুষ্ঠান হতো আমি কিন্তু একেবারেই এত খাওয়া দাওয়া করে নাচতে পারতাম না। দেখেছো, বলছিলাম না এদের বাড়ি অনেকগুলো বিড়াল আছে। এইখানে একটু আগে মাছ কাটা হচ্ছিল বসে বসে, তো বিড়ালগুলো সব চলে এসছে এখানে এই মাছের কাটাপোটা খেতে। শুধু এখানেই কটা না, অনেক কিন্তু আছে। আর তারপরে চলে এসেছি স্পটেতে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাজি পোড়ানো হচ্ছে, তারপরে নাম সংকীর্তন হচ্ছে। একটু পরে না এইখানে ওই বাতাসা হরিলোট হবে, আর তারপরে কিন্তু অনুষ্ঠান শুরু হবে। তো ভাবলাম এত বাজি পোড়াচ্ছে, তো চলো তোমাদেরকে একটুখানি দেখাই। আর কি সুন্দর পুরো প্যান্ডেলটা উপরে ছাউনি করে দিয়েছে না, যাতে সবাই বসে সারা রাত মনোযোগ সহকারে একদম যাত্রাটা দেখতে পারে, কারোর মাথায় কোনো শিশির টিশির না পড়ে। তো এই পুজো টুজো শেষ হওয়া মাত্রই কিন্তু অনুষ্ঠান শুরু হবে। আর এই যে এখানে স্টেজের মাইক টেস্টিং, তারপরে লাইট টেস্টিং, এগুলো কিন্তু অলমোস্ট শুরুই হয়ে গেছে। তারপরে এই দেখো এটা হচ্ছে গ্রিন রুম, আর এটা হচ্ছে একটা ক্লাব। তো এই যে গ্রিন রুমে ঢুকতেই এখানে বসে আছে বিলিসোনা ওর দাদুর পাশে, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু সব ছেলেরা বসে আছে। আর বিলিসোনা তো দাদুকে বলছে, দাদু আমিই তোমাকে তাহলে মেকআপটা করিয়ে দেবো। আর এই হচ্ছে গ্রিন রুমের ঠাকুর।
আর এখানে সবার ড্রেস ট্রেস মানে ফ্রেশ চলছে, ইস্ত্রি করা চলছে আর কি। তো এই যে সব আর্টিস্টরা বসে আছে, আর এটা কিন্তু মায়ের গ্রিন রুম। প্রত্যেকটা আর্টিস্টেরই কম বেশি কিন্তু আলাদা গ্রিন রুম আছে। তো মায়ের গ্রিন রুমে মায়ের চলছে এখন মেকআপ। তো চলো ফাইনালি এখানে কাস্টিং পড়ে গেছে, এরপরেই শুরু হবে যাত্রা। তো আমাদেরও ডান্স ট্রুপে যেরকম লাইট মিউজিক কাস্টিং হয়, সেই রকম কিন্তু যাত্রাতেও একটা কাস্টিং হয়। এটাকে কিন্তু কাস্টিং বলে না, এটাকে বলে আসরে যন্ত্র দেয়া। তো সেটাই কিন্তু শুরু হয়ে গেছে, বাজনা আর একটুখানি লাইটিং। আর বিলি সোনা আর আমি দুজনে দুটো চেয়ার নিয়ে পজিশন নিয়ে বসে গেছি, কারণ আজকে আমরা অনেক দিন পর মায়েদের যাত্রাটা পুরোপুরি দেখব। এই বছরের যাত্রাটা সেরকমভাবে তো দেখা হয়নি।
তুমি তো জানো পাপড়ি, আমার লক্ষ্য পূরণের জন্য এইটুকু তো আমাকে করতেই হতো।
একবার
একবার মনে হয়েছে, তুমি বিশ্বাস করো আমি তোমার থেকে দূরে ছিলাম ঠিকই, কিন্তু আমার মন থেকে তুমি কোনোদিনও দূরে চলে যাওনি।
তাহলে তুমি?
আমি আমি সেই তোমারই আছি পাপড়ি, সেই প্রথম দিনের মতো।
তাহলে থানায় জয়েন করার পর থেকে একটাবার ফোন করনি কেন?
তুমি বিশ্বাস করো পাপড়ি, কাজের চাপের হয়ে ওঠেনি। তাছাড়া যে স্বপ্ন পূরণের জন্য পুলিশের চাকরিটা নিয়েছিলাম, সেই স্বপ্ন পূরণ আমি মরিয়া হয়ে উঠেছি।
জয়?
হ্যাঁ হ্যাঁ পাপড়ি, হ্যাঁ, একটা কালো অপরাধের জাল এই সমাজটাকে আস্তে পিস্তে জড়িয়ে ধরেছে, এই যুব সমাজের বুকে ঘুম ধরাচ্ছে। অথচ আমি চলো না সেই দেশেতে, কেউ খুঁজে পাবে না কথার গুঞ্জন শুনবো দুজন, কেউ কেউ পাবে না।
তো ফাইনালি হয়ে গেছে যাত্রা শেষ। দেখতে পাচ্ছ একটু আগে এখানে কত পরিমাণে দর্শক বসেছিল, কোনো জায়গায় ফাঁকা ছিল না, যতদূর চোখ যাচ্ছিল ততদূর দর্শক, আর এখন কেউ নেই। তো দেখো চলে এসেছি হচ্ছে আমরা আজকে একটা রেস্টুরেন্টে। মা বললো আজ অনেক দিন পর আমার বিলি সোনা এসছে, আজকে আর দলে খাওয়া দাওয়া করবো না, তো চলো আজকে একটা রেস্টুরেন্টে গিয়ে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি। সবাই মিলে মানে যার যার ইচ্ছা হবে, তেমন আমরা, তারপরে সঙ্গীতা, স্বর্ণকমলিনী, আমরা এই কজনই খাওয়া দাওয়া করেছি। বাকি লোক যারা প্রাইভেটের শিল্পী তারা কিন্তু প্রাইভেটেই ছিল। তো আমরা আবার এখানে একটু ছবি তোলার কথাও বলছিলাম। তো চলো এখন গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ অনেকটাই রাত হয়ে গেছে।
মা ফোনটা হাতে নিয়ে নাও, দেখো প্লেট দেবে, দেখো
শোনাই দাও ফোনটা দাও, বেটা দাও, বেটা দাও, আবার যাওয়ার সময় দেবো।
ফোনটা দিয়ে দাও, এবার খাওয়া।
এখানে মিডিলটা রেখে দাও।
তো এই যে ফাইনালি দিয়ে দিয়েছে আমাদের খাবার দাবার। আর আমরা আজকে নিয়েছি এগ চিকেন ফ্রাইড রাইস, আর আমরা নিয়েছি হচ্ছে বাটার পানির, কারণ চিকেন তো আমরা দিন রাত্রি যখন তখন খাওয়া দাওয়া হয় একদমই ভালো লাগে না, তার জন্য নিয়েছিলাম হচ্ছে বাটার পানির। আর ওদিকে স্বর্ণকমলিনীও নিয়েছিল সেম, কিন্তু ও নিয়েছিল চিলি চিকেন আর সঙ্গীতা নিয়েছিল চিকেন। তো আজকের দিনটা কিন্তু এইভাবেই খুব ভালো কাটালাম আমরা, খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর বিলি সোনা কিন্তু এখনও খুব আনন্দ করে খাচ্ছে, আবার মায়ের ঘরেতে এসে ও নিজে নিজে খাচ্ছে।
তো তারই সাথে শেষ করলাম আজকের ভিডিওটা।